আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rubaisha Shefa. আজকে আমি রান্না করছি ফ্রাইড রাইস। কীভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন কথা না বাড়িয়ে দেখা যাক। প্রথমে আমি একটি প্যানে বাটার দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিচ্ছি বরবটি। এখন দিয়ে দিচ্ছি গাজর। আমি জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি স্ক্রাম্বল করে রাখা ডিম। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা ভাত। আমি আজকে পোলার চাল দিয়ে ফ্রাইড রাইসটি রান্না করছি। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি sauce, chilli sauce, tomato sauce এবং এক চামচ পরিমাণ সয়া সস। আমি এখানে লাইট সয়া সস ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। আমার মতো করে আপনারাও বাসায় তৈরি করতে পারেন ফ্রাইড রাইস। আমার ভিডিওটি ভালো লাগলে আরও নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।